আসসালামু আলাইকুম। বলেন তো এখন কয়টা বাজে? এখন ফজরের ঠিক পর পর ভোর পাঁচটা বাজে। আমরা আছি চট্টগ্রাম আন্দরকিল্লা দস্তগীর হোটেলের সামনে। এসেছিলাম nola খাওয়ার জন্য, কিন্তু একবার দেখেন কি পরিমাণ ভিড়, কল্পনাও করতে পারি নাই। অনেক অপেক্ষা করতেছে বসার জন্য, বসার জায়গা পাচ্ছে না, এত পরিমাণ ভিড়। আল্লাহ জানে যারা বসে আছে ওনারা কয়টা বাজে আসছে খাবার খাওয়ার জন্য। তো বাইরে থেকে একটু দেখে আসি যেখানে রান্না হচ্ছে। দেখেন খাবারও শেষ পর্যায়ে। ওনাকে বলেছিলাম ঢাকনা উঠিয়ে দেখানোর জন্য, কিন্তু খাবার শেষ পর্যায়ে তাই উনি দেখায় নাই। তা আমরা অপেক্ষা করতেছি দেখি খাবার পাই কিনা। এখানে nola খেতে চাইলে আপনাকে সাড়ে চারটার ভিতরে চলে আসতে হবে, ভোর সাড়ে চারটার ভিতরে চলে আসতে হবে, না হলে কষ্ট করে এসে ফেরত যাওয়া লাগবে। মোটামুটি আধা ঘন্টা অপেক্ষা করার পরে nola সামনে আসলো। যদিও এখন নলাগুলা এত ভালো পর্যায়ে নেই, কারণ যারা আগে আগে খেয়েছে তারা একটু ভালো বেছে বেছে খেয়েছে। আবার অনেকে বসে আছে সামনে, প্লেটও নাই, খাবারও নাই, ওনারা অপেক্ষা করছে খাবারের জন্য। কেউ কেউ দেখলাম আবার চলেও যাচ্ছে খাবার না পেয়ে, ওনারা ফিরিয়ে দিচ্ছে, বলতেছে পরে আসার জন্য, কারণ এত কাস্টমারের খাবার দেওয়া সম্ভব না। এখানে মোটামুটি ভোর চারটা থেকেই খাওয়া শুরু হয়, বিশেষ করে এক দেড় ঘন্টার ভিতরে সব বিক্রি হয়ে যায়। তো আপনারা চাইলে টেস্ট করতে পারেন চট্টগ্রামের সবচেয়ে বিখ্যাত দস্তগীর হোটেলের nola। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।